এখন বেশিরভাগ লেবু ও আম গাছে ফুল আসছে, কিন্তু এই দুই ধরনের গাছে এ সময় বেশ কিছু সমস্যাও দেখা যাচ্ছে। লেবু গাছে যে ডালে ফুল আসছে সেই ডালের কচি পাতাগুলো সবুজ না হয়ে হালকা হলুদ রঙের হয়ে যাচ্ছে। পাশাপাশি মূল ডাল থেকে যে নূতন শুটগুলো বেরাচ্ছে সেগুলোর মুখ হালকা কালচে রঙের হয়ে কিছুদিনের মধ্যে ঝরে যাচ্ছে। পাশাপাশি আম গাছে যে মুকুলগুলো বেরাচ্ছে সেগুলো বেঁকে যাচ্ছে। তো এই দুই ধরনের গাছের যে কমন সমস্যা এখন দেখা যাচ্ছে, এর থেকে খুব সহজেই কিভাবে সমাধান মিলবে তাই বলবো আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
লেবু গাছগুলোর পাতা ঝরে গিয়ে যেহেতু ফুলসহ নতুন পাতা নিয়ে ডাল বেরাচ্ছে, ফুল টিকিয়ে রাখার ট্রিটমেন্টের পাশাপাশি নূতন পাতাগুলো যাতে সুস্থ সবল থাকে সেটা দেখা অত্যন্ত জরুরি। পাতাগুলো যদি বাড়তে অসুবিধা হয় তাহলে গাছ বাঁচানোই মুশকিল হবে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে পাতাই হলো গাছের রান্নাঘর। তাই কুঁড়ি ও কচি পাতা এই দুটোকে ঠিকঠাক বৃদ্ধির জন্য 2 গ্রাম এনপিকে 19-19-এর সঙ্গে 2 গ্রাম এপসাম সল্ট একত্রে 1 লিটার জলে গুলে গাছটা যে টবে লাগানো রয়েছে সেই টবে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেবেন। মাসে একবারই যথেষ্ট। যেহেতু গাছে ফুল আছে তাই স্প্রে না করে মাটিতেই দেওয়া উচিত। এনপিকে 19-19-19 ও এপসাম সল্টের যে ডোজ আমরা দিচ্ছি গাছে, এটা দেওয়ার 7 থেকে 10 দিন পর ক্যালসিয়াম নাইট্রেট 1 থেকে 2 বার গাছে দেব। যেহেতু গাছে ফুল আসছে তাই ক্যালসিয়াম নাইট্রেটের মধ্যে থাকা 18.5% যে ক্যালসিয়াম রয়েছে সেটা ফুল ঝরা যেরকম রোধ করবে, পাশাপাশি 15.5% নাইট্রোজেন এই যে শুটগুলো দ্রুত বাড়ানোর সঙ্গে সবুজ ও হেলদি রাখবে। তো এই ক্যালসিয়াম নাইট্রেট কতটুকু গাছে দেবেন এটা জানার আগে প্রথমেই জানবো যে ক্যালসিয়াম নাইট্রেটের মধ্যে গাছের প্রয়োজনীয় কি কি উপাদান থাকে। এতে ক্যালসিয়াম থাকে 18.5% আর নাইট্রোজেন থাকে 15.5%, যেটা এ সময় গাছের খুব গুরুত্বপূর্ণ একটা পুষ্টি উপাদান। এই যে চামচ দেখছেন, এর হাফ চামচ 1 লিটার জলে গুলে 10 থেকে 12 ইঞ্চির যে টবগুলো হয় সেই টবে যে মাপের গাছগুলো আমরা লাগাই এতে 300 থেকে 400 ml পর্যন্ত দেওয়া যায়। গাছ যদি একটু বড় টবে লাগানো থাকে তাহলে সর্বোচ্চ 700 থেকে 750 ml পর্যন্ত দিতে পারেন। NPK 19-19-19 ও এপসাম সল্টের এই যে মিশ্রণ মাসে 1 থেকে 2 বার ও ক্যালসিয়াম নাইট্রেট 2 থেকে 3 বার দেওয়ার পাশাপাশি আরও কয়েকটা জরুরি বিষয় খেয়াল রাখতে হবে। তাহলে পাতা হলুদ থেকে শুরু করে ফুল ঝরা ও আমের যে মুকুল বাঁকার মতন যে সমস্যা, সেই সমস্যার সমাধান আমরা খুব সহজভাবেই পাব। প্রথমত, আম হোক বা লেবু, দিনের সবচেয়ে বেশি রোদ আসে এরকম জায়গায় টবগুলোকে রাখবেন। দ্বিতীয়ত, NPK 19-19-19, Epsom salt ও এই ক্যালসিয়াম নাইট্রেট এটা আমরা বিকেলের দিকে প্রয়োগ করব। এ সময় যেহেতু গাছে ফুল আসছে বা আমের ক্ষেত্রে মুকুল রয়েছে, তাই টবের মাটিতে কোনো রকমভাবে খুশবো না, অর্থাৎ শিকড়ে যাতে কোনো ডিস্টার্ব না হয় সেজন্য এই NPK ও এপসাম সল্ট এটা যেভাবে জলে গুলে দিলাম, ঠিক একইভাবে ক্যালসিয়াম নাইট্রেটও জলে গুলে দেব। তাতে পুষ্টির পাশাপাশি জলের চাহিদাটাও গাছ পাবে। তৃতীয়ত, যেহেতু এখন গাছে ফুল আসার সময় গাছে যেন জলের ঘাটতি না হয় সেজন্য টবের মাটিতে একটা ময়েশ্চার মেনটেন করতে হবে। চতুর্থত, কুঁড়ি আসা থেকে শুরু করে ফুল ফোটার আগে পর্যন্ত নিয়ম করে 7 থেকে 10 দিনের গ্যাপে ফাঙ্গিসাইড ও কীটনাশক গাছে কিন্তু এ সময় অবশ্যই করে দিতে হবে। না হলে আমের যে মুকুল সেখানে শোষক পোকায় আক্রমণ হবে এবং মূল যে ডগাটা সেটার থেকে রস চুষে খেয়ে আমের যে মুকুলগুলোকে অটোমেটিক্যালি বাঁকিয়ে দেবে। মূলত এ কারণেই আমের মুকুলের যে ডগা সেটা বেঁকে যায়। আর এই যে শুটগুলো দেখছেন এগুলোতে পোকা ও ফাঙ্গাসের আক্রমণ থেকে রেহাই মিলবে। দেখুন, এখানে যে বাড়ি এক জাতের মালটা লেবুর গাছটি দেখছেন, এখানেও দেখুন পাতাগুলো হালকা হলুদ দেখা দিয়েছিল। এই যে এতক্ষণ যে পদ্ধতির কথা বললাম সেটা অ্যাপ্লাই করার পর নূতন যে পাতাগুলো বেরাচ্ছে দেখুন সেগুলো সবুজ ও সুস্থ সবল বেরিয়েছে। আপনার গাছেও যদি এই ধরনের সমস্যা দেখেন তাহলে ঠিক যেভাবে বললাম সেভাবেই অ্যাপ্লাই করুন, তাহলে আপনি 100% উপকৃত হবেন। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।